আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে পাউরুটি দিয়ে মজাদার তুলতুলে কালো মিষ্টি রেসিপিটা হাজির করব। গোলাপ জামুন মিষ্টি রেসিপি নরম তুলতুলে পাউরুটি দিয়ে তৈরি করলে এত নরম সফট তুলতুলে হবে, না তৈরি করলে বিশ্বাস করতে পারবেন না। সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি চারটা পাউরুটি নিয়েছি। পাউরুটি নিয়ে আমি লাল অংশটা সুন্দর করে কেটে নিব। আমি লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি অবশিষ্ট পাউরুটিটা আমি পিস পিস করে কেটে নিব। আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি জাল করা দুধ নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি পাউরুটিটা সুন্দর করে আমি মুথে নিব। আর পাউরুটিটা এমনিতেই একটু পানি দিলে নরম হয়ে যায়, আমি সেজন্য একবারে পানি দিব না, অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে আমি ডোটা মুথে নিব। দেখুন আমার ডোটা সুন্দর করে সফট সফট, একদম নরম করে মুথে নেওয়া যাবে না, একটু শক্ত শক্ত থাকতে হবে, একদম শক্ত না একদম নরম না, এভাবে করে আমি মুথে নিব। এই তো আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুই চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ মুথে নিব। গুঁড়া দুধটা দিলে মিষ্টি ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও অনেক মজা হয়। তো আমার মুথে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এবার আমি শিরাটা তৈরি করে নিব। তো আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণই আমি পানি দিব। আর এই শিরাটা বেশি ঘন হবে না, পাতলা শিরা হবে। আমি চিনি গলা পর্যন্ত জাল করে নেব। আমি ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিয়েছি। তো আমার শিরাটা ফুটে উঠেছে, চিনিটা গুলে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে রেখে দেব। তো চুলাটা আমি অফ করে দিয়েছি।
ঢাকনা দিয়ে আমি রেখে দেব সাইডে। এই তো আমি ডোটা কিছুক্ষণ কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি। আমি হাতের তালুতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি আরও কিছুক্ষণ মুথে নেব। মুথে নিয়ে আমি ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করব। আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করব, আপনারা চাইলে লম্বা করেও তৈরি করতে পারবেন। তো এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে মিষ্টি আমি ছেড়ে দিব। সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এই অবস্থায় চুলার হিটটা আমি একদম লো হিটে রেখেছি। লো হিটে মিষ্টিগুলো ভাজতে হবে, নাই কালার চলে আসবে, ভেতরে ভালো হবে না। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, দোকানে কেনা মিষ্টির মতো কালার চলে আসছে। তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠায় নেব। উঠাই আমি শিরার মধ্যে দিয়ে দিব। তো দেখুন আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে শিরাটা ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায়। আর পাউরুটির মিষ্টি যে পাউরুটি দিয়ে যে এত সুন্দর নরম নরম সুইট সুইট মিষ্টি তৈরি করা যায়, এটা না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো আমি ছিদ্রটা বন্ধ করে দিয়েছি যাতে শিরা গরম গরম থাকে, শিরাটা সুন্দর করে ঢুকে যায়। এর তো আমার মিষ্টিগুলো আমি এক ঘন্টা পরে বের করেছি। দেখুন কত সুন্দর কালার আসছে আর রসগুলো ভেতরে ঢুকে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আশা করি।